মনোনয়নপত্র দাখিলের প্রথম দিনেই ময়দানে প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত জেলা পরিষদের আসনগুলোতে মনোনয়নপত্র দাখিলের জন্য উৎসবের মেজাজে মিছিল রাজ্য জুড়ে প্রতিদ্বন্দ্বিতা করছে বামফ্রন্ট, দাবি পবিত্র করের। গতকাল রাতে রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়েছে। ঘোষিত নির্ঘণ্ট অনুযায়ী আগামী আট তারিখ রাজ্য জুড়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বারো তারিখ নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। নির্বাচন কমিশনারের নীতি নির্দেশিকা অনুযায়ী আজ থেকেই শুরু হয়েছে মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া এবং এক প্রথম দিনেই ত্রিপুরা পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন জেলা পরিষদের জন্য রীতিমতো উৎসবের মেজাজে মনোনয়নপত্র দাখিল করতে দেখা গেছে বাম প্রার্থীদের। পূর্বগৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই মনোনয়নপত্র দাখিলের পর্বে ভানু ঘোষ স্মৃতি ভবন থেকে এক মিছিল দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যালয় পর্যন্ত যায়। সংশ্লিষ্ট মিছিলে বামফ্রন্টের চেয়ারম্যান নারায়ণ কর, সিপিআইএম নেতা পবিত্র কর প্রমুখদের উপস্থিত থাকতে দেখা গেছে। এদিকে পবিত্র কর সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দাবি করেন, শুধু পশ্চিম ত্রিপুরা না, গোটা রাজ্যেই বামপন্থীরা নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছে। এবং জোট প্রসঙ্গে বলতে গিয়ে পবিত্র করের বক্তব্য হচ্ছে, এখনও তেমনভাবে কথাবার্তা না হলেও স্থানীয়ভাবে বিভিন্ন আঙ্গিকে কথা চলছে। পাশাপাশি তিনি দাবি করেছেন, বর্তমানে যেভাবে ব্লক অফিসগুলোর মধ্যে সর্বদলীয় সভার নামে এক দলীয় ব্যবস্থাপনা কায়েম করে রাখা হয়েছে, তার নিরিখে অনুমান করা যেতে পারে নির্বাচন কিরকম হতে যাচ্ছে।
করতে চাই। সেই জায়গায় এই ত্রিস্তর পঞ্চায়েতের ভোট, গ্রামের ভোট, এ রাজ্যের আশি শতাংশ মানুষ বসবাস করেন গ্রামাঞ্চলে। এ রাজ্যের অর্থনীতি সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ তথা গ্রামের মানুষের উপর নির্ভরশীল। কৃষির উপরে ভিত্তি করে ত্রিপুরা রাজ্যের সত্তর ভাগ মানুষ বা তার উপরে তাদের জীবন জীবিকা নির্বাহ হয়। কাজে সেদিক থেকে এই ত্রিস্তর নির্বাচন শুধুমাত্র গ্রামগুলোর জন্য না, এ রাজ্যের সার্বিক বিকাশের চল্লিশ লক্ষ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জরুরি।